নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। কল্যাণী দেব ফাউন্ডেশনের উদ্যোগে এবং তার সঙ্গে আইএলএস হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক স্বাস্থ্য শিবির। বড়জলা আপনাঘর বৃদ্ধাশ্রমে স্বাস্থ্য শিবিরে অংশ নেন বিশিষ্ট চিকিৎসক সহ অন্যান্যরা। আপনাঘরে দুস্থদের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার পাশাপাশি বিনামূল্যে প্রদান করা হয় ঔষধ। উপস্থিত ছিলেন আয়োজক কমিটির প্রতিনিধি সহ আইএলএস এর চিকিৎসকরা। নাগাল্যান্ডে অনুষ্ঠিত তৃতীয় পূর্বোত্তর ক্রীড়া আসরের দ্বিতীয় দিনে তৃতীয় পদক পেল রাজ্য দল। বুধবার আসরে রাজ্য দলের মেয়েরা অংশ নিয়েছিল 4.4 × 100 রিলে প্রতিযোগিতায়। রাজ্য দলের চার অ্যাথলিট ফতেমা বেগম, দীপশিখা সূত্রধর, ঝর্ণা বালা দেবনাথ এবং ইয়াসমিন রাজ্য দলকে রূপোর পদক এনে দেন। বৃহস্পতিবার বেশ কয়েকটি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করবে রাজ্য দলের খেলোয়াড়রা। মাসির বাড়ি বেড়াতে গিয়ে পুকুরে ডুবে মৃত্যু হলো এক নাবালকের। আরিফ মিয়া নামের 11 বছরের ওই পুত্র পুকুরে স্নান করতে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজির পর তাকে পায়নি তার মাসির বাড়ির লোকজন। এরপর মৃত অবস্থায় তাকে পাওয়া যায় পুকুরের জলে। রাধাপুর থানাধীন জাঙ্গালিয়া এলাকায় ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। সাংবিধানিক নিয়ম অনুসারে বিরোধী দলনেতার দায়িত্ব পালন করলেন, গ্রহণ করলেন সিপিএম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। শাসক বিজেপি দলের সহযোগী দল হিসেবে তিপ্রামথা চলে যাওয়ার কারণে বিরোধী দলের পদটি খালি পড়েছিল, আর সেই হিসেবে সংবিধানকে মান্যতা দিয়ে বুধবার বিরোধী দলনেতার দায়িত্ব গ্রহণ করলেন জিতেন্দ্র চৌধুরী। তার হাতেই বিরোধী দলনেতার পত্র তুলে দিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন শাসক এবং বিরোধী দলের অন্যান্য নেতৃত্বরাও। জাতীয় স্বাস্থ্য মিশন এবং অল ইন্ডিয়া ডেন্টাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে। বুধবার Agartala আইজিএম হাসপাতালে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তি, জাতীয় স্বাস্থ্য মিশনের সহকারী মিশন অধিকর্তা বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রত্যেক বক্তারা এই ওয়ার্ল্ড ওরাল হেলথ ডে বিষয়ে আলোচনা করেন। বর্তমানে রাজধানীতে বেড়ে গেছে যানবাহনের সংখ্যা, পাশাপাশি বাড়ছে ই-রিক্সাগুলিও। ফলে সমস্যা তৈরি হচ্ছে অটো চালক এবং ই-রিক্সা চালকদের পরিষেবা নিয়ে। বুধবার টমটম চালকরা বিভিন্ন দাবি নিয়ে ট্রাফিক এসপির কাছে ডেপুটেশন প্রদান করেন। তারা প্রত্যেকেই জোরালোভাবে দাবি করেন যাত্রী পরিষেবার ক্ষেত্রে যেন তাদের উপরে কোনো চাপ তৈরি না হয় সেই বিষয়ে যেন প্রশাসন নজর দেয়। যান চলাচলে সরকার যে নিয়ম এবং নির্দেশিকা দিয়েছে তা বাস্তবায়িত করার জন্য আহ্বান জানালো the South Tripura Bus Owners Association. বুধবার নাগেরজলাতে সাংবাদিক সম্মেলন করে তারা সরকার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। তাদের অভিযোগ, বর্তমানে বটতলা এবং নাগেরজলা থেকে বিভিন্ন যানবাহনগুলো চলাচল করছে, যেখানে নাগেরজলাতে নতুন স্ট্যান্ড করা হয়েছে, তাই সেখানে অন্তর্ভুক্ত করা হোক বটতলার যানবাহনগুলো। পাশাপাশি দূর দূরান্ত থেকে যে সমস্ত যানবাহনগুলো বর্তমানে রাজধানীতে চলাফেরা করছে সেদিকেও যেন নজর দেয় প্রশাসন।
গত সোমবার মোহনপুর মহকুমা প্রশাসনের বিধানসভা কেন্দ্রের সিপিএম সংগঠন রমন দেবের উপর প্রাণঘাতী আক্রমণ চালিয়েছিল এলাকার শাসক দলীয় সমাজদ্রোহীরা। শাসক দলীয় এক সরকারি কর্মীর আঘাত পেয়ে আহত হয়েছিলেন রমন দেবের বৃদ্ধ মা মিলন বালা দেব। এই বিষয়ে মামলা লিপিবদ্ধ করা হয়েছিল, কিন্তু দুদিন অতিক্রান্ত হলেও অভিযুক্তদের গ্রেপ্তার করেনি পুলিশ। বুধবার সকালে আক্রান্ত রমন দেবের বাড়িতে গেলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং সিপিএম নেতৃত্ব পবিত্র কর। কথা বলেন আক্রান্ত দুজনের সাথেই। পাশাপাশি নির্বাচনের আগে গোটা এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান সিপিএম দলের প্রতিনিধিরা। নির্বাচনকে অবাধ এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে নানান রকমের পরিকল্পনা নিয়েছে নির্বাচন দপ্তর। ভোট গ্রহণের দিনক্ষণ ঘোষণার পরই রাজ্যে আসতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী। প্রতিটি জেলা এবং মহকুমাতে চলছে প্রতিদিন ফ্ল্যাগ মার্চ। বুধবার পশ্চিম জেলা শাসক এবং পশ্চিম জেলার এসপি সহ ত্রিপুরা পুলিশ আধা সামরিক বাহিনীর জওয়ানদের নিয়ে রোড মার্চ অনুষ্ঠিত হয় রাজধানীতে। আগামী দিনগুলোতেও এইরকম রোড মার্চ চালানো হবে বলে গোটা জেলায় এমনটাই অভিমত প্রশাসনের। রাজ্যের দুটি লোকসভা নির্বাচন কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে শাসক বিজেপি এবং বিরোধী দল। এবার আঞ্চলিক দলগুলো নিজেদের প্রার্থী তালিকা ঘোষণায় ব্যস্ত রয়েছে। বুধবার স্টেটহুড ডিমান্ড কমিটি সাংবাদিক সম্মেলন করে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে দুজন প্রার্থীর নাম ঘোষণা করেন। পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হিসেবে এমডিসি কৃষ্ণমোহন জমাতিয়া এবং পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী হিসেবে বিশু কুমারকে মনোনীত করেন। সাংবাদিক সম্মেলনে কথা জানিয়েছেন স্টেটহুড ডিমান্ড কমিটির চেয়ারম্যান অঘোর দেববর্মা। 2024 লোকসভা নির্বাচনে ভোট প্রচারে রাজনৈতিক দলগুলো, শাসক বিজেপি দল ছাড়া বিরোধী দলগুলো ময়দানে নেমে পড়েছেন। পাশাপাশি চলছে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজও। বুধবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কাছে নমিনেশন জমা দিলেন পশ্চিম ত্রিপুরা আসনের নির্দল প্রার্থী মিলন পদ মুরা সিং। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে তিনি মনোনয়নপত্র জমা করলেন। 2013 সালে নির্মিত ব্রিজ এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। গোলাঘাটের জাতি উপজাতিদের একমাত্র পথ হিসেবে ব্যবহৃত হয় বিজয় নদীর উপর এই ব্রিজটি। পূর্বতন সরকারের সময় ব্রিজ নির্মাণে নিম্নমানের জিনিস ব্যবহৃত হয়েছে বলে অভিযোগ উঠেছে এলাকাবাসীর থেকে, যার কারণে ভেঙে পড়েছে ব্রিজের পিলারের বিভিন্ন অংশ, বেরিয়ে গেছে লোহার অংশ। তাই এলাকার মানুষের দাবি, অতি দ্রুত এই ব্রিজ সংস্কারে যেন হাত দেয় প্রশাসন। পুলিশের হাতে অবশেষে ধরা পড়ল বিশালগড়ের কুখ্যাত আসামি আরবের রহমান, যার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বিশালগড় থানায়। উগান্ডার তরুণী পাচার, বিশালগড়ের বাইক চুরি সহ একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। অবশেষে বুধবার দুপুরে বিশালগড় থানার পুলিশ চুরির মামলায় আবারও তাকে গ্রেপ্তার করে। এদিকে বিশালগড়ের অপরাধ চক্রের দৌরাত্ম্য কমাতে উঠে পড়ে লেগেছে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি সহ অন্যান্যরা। তবে এবার আরবের রহমান আবারও আটক হবার ফলে বেশ কিছু রাঘব বোয়ালরা এবার জালে উঠবেন বলেই ধারণা।
গত 14 মার্চ ধর্মনগরের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গণেশ দাসের স্ত্রী সঙ্গীতা সরকারের উপর প্রাণঘাতী হামলা চালানো হয়। গ্রামের বাসিন্দা নলিনী কান্ত সিংহের বিরুদ্ধে উঠে আসে অভিযোগ। থানায় অভিযোগ দায়ের করার পরও চুড়াইবাড়ি থানার পুলিশ নলিনী কান্তকে গ্রেপ্তার করতে পারেনি। এই অভিযোগ তুলে এবং দোষীকে কঠোর শাস্তির দাবিতে গোবিন্দপুরে প্রায় শতাধিক মহিলা উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী দ্বারস্থ হন। দ্রুত নলিনীকান্ত সিংহকে গ্রেপ্তারের আহ্বান জানান। নারীর সম্মান রক্ষার্থে অভিযুক্তকে গ্রেপ্তার করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা, এমনটাই হুঁশিয়ারি। রাজ্য জুড়ে কেন্দ্রীয় বাহিনীর ফ্ল্যাগ মার্চ শুরু হলেও কিছুতেই কমছে না চোরেদের দৌরাত্ম্য। গত কিছুদিন ধরে ধর্মনগর শহরে প্রতিদিন হচ্ছে চুরি। বুধবার রাতে চন্দ্রপুরের সুরভি আশ্রম সংলগ্ন বাবুল মালাকারের বাড়িতে চুরি সংঘটিত হয়। রাত 11টায় প্রত্যেকেই ঘুমোতে গেলে সকালবেলা প্রত্যেক দিনই দেখেন ঘরের আলমারি থেকে সমস্ত জিনিস ছড়ানো ছিটানো। চোরের দল হাতিয়ে নিয়েছে মোবাইল ফোন সহ নগদ অর্থ। গৃহকর্তাদের চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ জড়ো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং একটি তদন্ত শুরু করে। লাগাতার চুরির ঘটনা সংঘটিত হওয়ার পর পুলিশের উপর আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ। নির্বাচনকে ঘিরে বুথ কমিটি গঠন 43 করবুক বিধানসভা কেন্দ্রে। তিপ্রামথা দলের উদ্যোগে ঘোড়াকাপ্পা সাবধানাল অফিস হল ঘরে অনুষ্ঠিত হল বৈঠক। বৈঠকে 9টি ভিলেজ কাউন্সিল বুথ কমিটি গঠন করা হয় এবং উপস্থিত ছিলেন করবুক ব্লকের প্রেসিডেন্ট হিরণময় ত্রিপুরা, ব্লকের সচিব বিশাল দেববর্মা সহ অন্যান্যরা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বামফ্রন্টের মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে জোর প্রচার শুরু হয়েছে। বুধবার কাঞ্চনপুর সিপিএম মহকুমা কমিটির উদ্যোগে কাঞ্চনপুর সানরাইজ মার্কেটের সামনে হয় এক পথসভা। উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরাও। প্রত্যেকেই দাবি করেন রাজ্যের উন্নয়নের স্বার্থে বিপুল ভোটে রাজেন্দ্র রিয়াংকে জয়যুক্ত করার জন্য। এই পথসভাকে ঘিরে বাম কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ ছিল চোখে পড়ার মতো। গত কয়েকদিন ধরে মাতাবাড়িতে দিঘির পাড় এলাকায় গজিয়ে উঠেছিল মদের ঠেক। অসামাজিক কার্যকলাপের সাথে জড়িয়ে পড়েছিল এলাকার কালাচান পাল নামের এক ব্যক্তি। পুলিশের চোখে ধুলো দিয়ে নেশা সাম্রাজ্য গড়ে তুলেছিলেন তিনি। অবশেষে মঙ্গলবার রাতে কালাচান পালের বাড়ি থেকে বিশাল পুলিশ বাহিনী তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে বিলেতি মদ উদ্ধার করতে সমর্থ হয়। যদিও পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় কালাচান। এদিকে এরই বিরুদ্ধে থানায় একটি মামলা লিপিবদ্ধ করা হয়। এলাকাবাসীদের পুলিশ আশ্বস্ত করেন দ্রুত কালাচানকে আটক করা হবে। রক্ষকে পরিণত হয়েছে ভক্ষকে। এই অভিযোগ এবার উঠে এলো তেলিয়ামুড়া থানার বিরুদ্ধে। অভিযোগ রয়েছে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী বরুণ দেববর্মার পাশবিক লালসার শিকার এক ছাত্রী। অভিযোগ মূলে অভিযুক্তের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় মামলা লিপিবদ্ধ হয়েছিল। সুষ্ঠু বিচারের দাবিতে সুষ্ঠু বিচারের আশায় অভিযুক্ত এবং নির্যাতিতা যুবতীর পরিবার আলোচনায় বসে পুলিশের সামনে। কিন্তু ঘটনার মূল অভিযুক্ত অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী বরুণ দেববর্মাকে থানায় তুলে নিয়ে পুলিশ তাকে ছেড়েও দেয়। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে সেই ছবি। ঘটনার পর সাধারণ মানুষ তেলিয়ামুড়া থানার বিরুদ্ধে বিস্তার অভিযোগ করে বলেন, উপযুক্ত দোষী সাব্যস্তের শাস্তি দিতে অনীহা পুলিশ প্রশাসনের, যার কারণে গোটা এলাকায় অসামাজিক পরিবেশ তৈরি হচ্ছে বিগত কয়েক মাস ধরে। দোল পূর্ণিমাকে কেন্দ্র করে প্রতি বছর নানান রকমের অনুষ্ঠানের আয়োজন করে তেলিয়ামুড়া রামঠাকুর আশ্রম কর্তৃপক্ষ। বুধবার এরই অঙ্গ হিসেবে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। রক্তদানকে ঘিরে আশ্রমের ভক্তদের এবং সাধারণ মানুষের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। মূলত বর্তমান রাজ্যের রক্তের ঘাটতি মেটাতেই আশ্রম কর্তৃপক্ষ রক্তদান শিবিরের আয়োজন করে। অনলাইনে নেট সামগ্রী বোঝাই সরকারি সংস্থা কন্টেনার বেসরকারি সংস্থার কন্টেনার গাড়ি থেকে আটক বিপুল পরিমাণে নেশা জাতীয় ফেন্সিডিল কফ সিরাপ। বুধবার সকালে গুয়াহাটি থেকে ৮ নম্বর জাতীয় সড়ক ধরে ত্রিপুরায় পৌঁছায় গাড়িটি। ওয়াচপোস্টে পৌঁছানোর পরই তল্লাশি চালানোর সময় পুলিশি তল্লাশি চালিয়ে প্রায় ১২ লক্ষাধিক টাকার ফেন্সিডিল জাতীয় কফ সিরাপ আটক করা হয়। আটক করা হয় লরি চালক অমরেন্দ্র লাল দেববর্মাকে। বৃহস্পতিবার গাড়ির চালককে সিজিএম আদালতে তোলা হবে। নারী সংক্রান্ত ঘটনায় আবারও উত্তপ্ত হল অসমের বরাক উপত্যকার কাছাড় জেলা। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে পুলিশের ছোড়া গুলিতে আহত হয়েছিল জমির উদ্দিন নামের এক যুবক। কাছাড় পুলিশ সুপার রুমাল মাহাতো জানিয়েছিল, গত কিছুদিন আগে লক্ষ্মীপুরের এক মহিলাকে অপহরণ করেছিল জমির উদ্দিন। এই অভিযোগ মূলে পুলিশ অপহৃত মহিলা সহ চারজনকে আটকও করেছিল, যার কারণে জমির উদ্দিন পুলিশের উপর প্রাণঘাতী হামলা চালানোর চেষ্টা করে। যদিও পাল্টা পুলিশের পাল্টা আক্রমণে আহত হয়েছেন জমির। ঘটনার পর গোটা এলাকায় পরিলক্ষিত হয়েছে চাপা উত্তেজনা। নাবালিকা অপহরণের ঘটনায় উত্তপ্ত এক প্রকার কৈলাসহর। অভিযোগ রয়েছে, সংখ্যালঘু যুবকের হাতে অপহৃত হয়েছেন কৈলাসহর পুর পরিষদ এলাকার ১ নম্বর ওয়ার্ডের শিলপাড়া এলাকার ১৪ বছরের এক ছাত্রী। ৩৫ বিধানসভা এলাকার শহর উত্তরাঞ্চলের আরিফ আলী নামের মুসলিম এক যুবক নাবালিকা ছাত্রীকে অপহরণ করে। ঘটনায় মূল অভিযুক্ত অপহরণকারী যুবককে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধে বসেন এলাকার মানুষ। সোনামুড়ায় যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে সোনামুড়া নগর পঞ্চায়েত এবং সোনামুড়া নগর সামাজিক সংস্থার সহযোগিতায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। উদ্বোধন করেন সিপাহীজলা জেলার ক্রীড়া আধিকারিক সমীর দেববর্মা। উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশী মোহন দেববর্মা, সোনামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক বুদ্ধ পাল সহ অন্যান্যরা। রক্তদান শিবিরকে ঘিরে ছিল স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার অনুষ্ঠিত হল বিজেপি এবং তিপ্রামথা দলের বৈঠক। ফটিকরায়ের নজরুল কলাক্ষেত্রে এই বৈঠকে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সভাধিপতি অমলেন্দু দাস, তিপ্রামথা দলের দলীয় প্রতিনিধি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে বিধায়ক সুধাংশু দাস দলীয় কর্মীদের এই নির্বাচনী কর্মযজ্ঞে সামিল হওয়ার আহ্বান জানান। আগামী দিনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার শুরু করবেন বলে জানিয়েছেন তারা। এখনকার মতো এক নজরে 25 এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।